কলকাতা জাদুঘরে বোমাতঙ্ক। সোমবার ৩১শে মার্চ একটা মেল আসে ভারতীয় জাদুঘরের অফিসে। সেই ভিত্তিতে মঙ্গলবার ১ এপ্রিল গোটা জাদুঘর ঘিরে ফেলে নিউ মার্কেট থানার পুলিশ। সকাল থেকেই তল্লাশি শুরু হয় জাদুঘরের ভেতরে, কোনো দর্শককেও ঢুকতে দেওয়া হয়নি। পাশাপাশি জাদুঘরের আশেপাশে বিভিন্ন জায়গায় তল্লাশি করেছে নিউ মার্কেট থানার পুলিশ। শেষ পর্যন্ত অবশ্য কিছুই পাওয়া যায়নি। জানা গিয়েছে যে চিঠিটি ইমেল মারফত এসেছে তাতে লেখা আছে, প্রিয় indian museum কলকাতা, এই গ্রুপের নাম 1378, এটা শয়তানের নাম্বার ও মার্ডার কাল্ট। আমরা মঙ্গলবার ১টা বেজে ২০ মিনিট নাগাদ মিউজিয়ামে পৌঁছবো। আমরা বম প্ল্যান্ট করব, আমরা গণহত্যার পথে যাব, আমরা ভারতের সবকটি জনপ্রিয় জায়গা টার্গেট করব এবং বিশৃঙ্খলা তৈরি করব। কলকাতার জাদুঘরে ছড়িয়ে পড়ে বোমাতঙ্ক। সোমবার ৩১শে মার্চ একটা মেল আসে ভারতীয় জাদুঘরের অফিসে, আর সেই ভিত্তিতে মঙ্গলবার ১ এপ্রিল গোটা জাদুঘর ঘিরে ফেলে নিউ মার্কেট থানার পুলিশ। সকাল থেকেই তল্লাশি শুরু হয় জাদুঘরের ভেতরে, কোনো দর্শককেও ঢুকতে দেওয়া হয়নি। পাশাপাশি জাদুঘরের আশেপাশে বিভিন্ন জায়গায় তল্লাশি করেছে নিউ মার্কেট থানার পুলিশ। তবে শেষ পর্যন্ত অবশ্য কিছু পাওয়া যায়নি। জানা গিয়েছে যে চিঠিটা ইমেল মারফত এসেছে তাতে লেখা আছে, প্রিয় indian museum কলকাতা। আমাদের প্রতিনিধি রাজেশ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
বছর ঘুরতে না ঘুরতেই ফের ভুয়ো ইমেলের জেরে বোমাতঙ্ক ছড়ালো কলকাতার জাদুঘরে। ইন্ডিয়ান মিউজিয়ামে উড়িয়ে দেওয়া হবে এবং সেখানে গণহত্যা করা হবে বলে কিন্তু একটি ভুয়ো ইমেল পাঠানো হয় কর্তৃপক্ষকে। পুলিশ সূত্রে খবর, গত 30 তারিখে রবিবার বিকেল 4:45 নাগাদ একটি মেল মারফত হুমকি দেওয়া হয়। 1378 গ্রুপ থেকে মেসেজ করা হচ্ছে বা এই বার্তা দেওয়া হচ্ছে বলে সেই ভুয়ো ইমেলটি পাঠানো হয় কর্তৃপক্ষকে এবং সেখানে জানানো হয়, সেখানে একটি বার্তা দেওয়া হয় যে ইন্ডিয়ান মিউজিয়ামে যে যারা লিখছেন এই গ্রুপের তরফে ইন্ডিয়ান মিউজিয়ামে তারা আসবেন মঙ্গলবার, অর্থাৎ আজ 1 এপ্রিল মঙ্গলবার দুপুর 1টা বেজে 20 মিনিটে তারা এই ইন্ডিয়ান মিউজিয়ামে এসে পৌঁছাবেন এবং সেইখানে তাদের সাথে কিন্তু বম থাকবে, তাদের সাথে বোমা থাকবে এবং সেই বোমাতে কিন্তু গণহত্যা করা হবে, এমনটাই হুমকি দেওয়া হয় সেই ভুয়ো ইমেলে। সেই ইমেল পাঠানো হয় গত 30শে মার্চ রবিবার বিকেল 4:45 নাগাদ সেই ইমেল পাঠানো হয় কর্তৃপক্ষকে এবং সেই ইমেলের কথা জানাজানি হতেই তারপরে কলকাতা পুলিশের নজরে গোটা বিষয়টি আনা হয় এবং নিউ মার্কেট থানার পুলিশ সেখানে বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে সেখানে উপস্থিত হন। লালবাজারের গোয়েন্দারা সেখানে গিয়ে পৌঁছান এবং উচ্চপদস্থ পুলিশ কর্তাদের নির্দেশে গোটা indian museum খালি করে দেওয়া হয় এবং খালি করে ভেতরে তল্লাশি অভিযান চালানো হয়। আমরা জানি indian museum ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে থাকে, অর্থাৎ CISF এই ইন্ডিয়ান মিউজিয়ামের সুরক্ষা দেয় এবং সেই ইন্ডিয়ান মিউজিয়ামে মোতায়েন থাকেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এবং কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে কলকাতা পুলিশ তল্লাশি অভিযান চালায়। গোটা বিষয়টি জানানো হয় কেন্দ্রীয় বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকদেরও। এরপরে CISF এবং কলকাতা পুলিশ যৌথভাবে indian museum খালি করে দিয়ে সেখানে তল্লাশি অভিযান চালায়। ডাক পড়ে কলকাতা পুলিশের স্নিফার ডগ এবং বম স্কোয়াডের সদস্যরা এসে গোটা মিউজিয়াম তারা খতিয়ে দেখেন, তল্লাশি অভিযান চালান। পাশাপাশি ডগ স্কোয়াডের যারা পুলিশ কুকুর রয়েছে সেই পুলিশ কুকুরদের নিয়ে এসে কিন্তু গোটা indian museum ঘুরে দেখানো হয়, পাশাপাশি তল্লাশি অভিযান চালানো হয়। যদিও পুলিশ সূত্রে খবর যে এই দিন তল্লাশি অভিযান চালানোর পরেও ইন্ডিয়ান মিউজিয়ামে কোথাও সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। অর্থাৎ এটাও ফের একটা বোম হক্স বলে মনে করা হচ্ছে, একটা ফেক বোমাতঙ্ক ছড়ানো হয়েছিল বলে মনে করা হচ্ছে। এর আগেও এটা কিন্তু প্রথমবার নয়, এর আগেও গত বছর ইন্ডিয়ান মিউজিয়ামে উড়িয়ে দেওয়া হবে বলে কিন্তু এরকমই ধরনের ভুয়ো মেল এসেছিল। এবারও সেই ভুয়ো মেলের জন্য হয়রানি হতে হলো পুলিশকে। এবং যেটা বলা হচ্ছে 1378 নামক একটি গ্রুপ থেকে মেসেজ করা হচ্ছে, অর্থাৎ যারা মেসেজ করেছেন তার গ্রুপ 1378 পরিচয় দিয়ে এই ইমেল করেছেন। যদিও কলকাতা পুলিশ তদন্ত শুরু করেছে যে কারা ইমেল করেছেন, কারাই ভুয়ো বোমাতঙ্ক ছড়াচ্ছে, কারণ এর আগেও অতীতেও indian museum উড়িয়ে দেওয়া হবে বলে কিন্তু ইমেল করা হয়েছিল। ফলে যেটা মনে করা হচ্ছে ভারতবর্ষের বাইরে থেকে কোথা থেকে আইপি অ্যাড্রেস হ্যাক করে এই ভুয়ো আইপি অ্যাড্রেস অর্থাৎ একটা অন্য ডোমেন ইউজ করে এই মেল করা হচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে কোথা থেকে এই মেল করা হচ্ছে তা এখনো স্পষ্ট নয়। গোটা বিষয়টি জানার জন্য কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ।
জাদুঘরের বাইরে পাহারায় পুলিশ এবং ঘিরে ফেলা হয় ভারতীয় জাদুঘরকে। যদিও শেষ পর্যন্ত অবশ্য তেমন কিছুই মেলেনি। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.